নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, বৃষ রাশির এই জুন মাসের শেষ সপ্তাহ এবং জুলাই মাস কেমন যাবে? এই জুন মাসের শেষ সপ্তাহ এবং জুলাই মাস, এই 37টা দিন বৃষরাশির জীবনে এক আমূল পরিবর্তন আসবে। বৃষরাশির জীবনে এক প্রচুর চেঞ্জ দেখতে পাবেন। কোন কোন দিকে চেঞ্জ বুঝতে পারবেন, প্রত্যেকটা কথা আপনাকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন। কি করবেন কি করবেন না প্রত্যেকটা বিষয় কিন্তু বলবো। বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এটা একটা অন্যতম ভিডিও হতে চলেছে। অত্যন্ত উল্লেখযোগ্য ভিডিও থাকবে, অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনাগুলো থাকবে, প্রত্যেকেই মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। এবং যদি আপনি ভালো লাগে তাহলে আপনি ভিডিওটা একটু শেয়ার করবেন বা আরও আগে বাড়িয়ে দেবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার কমেন্ট বক্সে আপনার এলাকার নামটা একটু নোট ডাউন করুন বা লিখুন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে লিখে যান, তাহলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে ভিডিওটা চলছে। এবং যে সকল বন্ধুরা নতুন এলেন অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ এই আপনাদের এই সাবস্ক্রাইব করার পিছনে প্রচুর মানুষের আরও উৎসাহ বেড়ে যায়, প্রচুর মানুষ আরও দেখতে পায়, নতুন নতুন ভিডিও আরও প্রচুর মানুষের কাছে পৌঁছাতে পারি। আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের জন্য কিন্তু আরও ভিডিও বানানোর জন্য, নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহটা কিন্তু বেড়ে যায়। যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। প্রত্যেক দিন একই জায়গায় চেম্বার করি, অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার, বহু জায়গায় চেম্বার নেই, প্রতিদিন একই জায়গায় বসি। আর যারা একান্তই আসতে পারছেন না বা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয় বা সময় সেভাবে কুলোতে পারছেন না, তার জন্য কি হয়, আপনি অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন জানতে হলে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান আর আপনার নাম, এই তথ্যগুলি আপনি তথ্য হোয়াটসঅ্যাপ করুন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে পাঠানো হবে। এবং এই কুষ্টি বিচারের যে পারিশ্রমিক আমার ফিজ আছে, সেই কনসালটেন্সি ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, তারপরেই পুরো বিস্তারিতভাবে জানতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি যে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কী এমন পরিবর্তন হবে, যে কীভাবে আপনি একটা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন এই জুন মাসের শেষ সপ্তাহ এবং জুলাই মাসের মধ্যে। এই যে 37টা দিন, এই 37টা দিনের ব্যবধানে প্রচুর ঘটনা ঘটবে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমি আলোচনা করব। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্ম তারিখ বা জন্ম সময় বা জন্মস্থান, এই তথ্যগুলো দেখে পরে আপনাকে আমি প্রথমে বলবো আমি অতীত জীবনের কথা, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। আপনি অতীত জীবনের কথাগুলো যদি আপনার জীবনের সঙ্গে ম্যাচ করে যায়, তারপরে আমার বর্তমান জীবনের কথাটা যখন বলবো, ওটা যদি ম্যাচ করে যায় তবে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন বা আপনি শুনবেন। কারণ এইভাবে আমি জ্যোতিষ বিচার করতে ভালোবাসি, আর এইভাবে জ্যোতিষ বিচার করতে এই দীর্ঘ 15 বছর, 2010 সাল থেকে কন্টিনিউ করে আসছি, প্রায় 15 বছর পার হতে চললো। তো যাই হোক, সঙ্গে থাকুন। প্রথমে বলবো বৃষ রাশির জাতক বা জাতিকারে শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে। কারণ প্রত্যেকটা ভিডিও দেখবেন হেলথটা আমি আগে বলি, হেলথ is wealth, শরীর ভালো থাকলে সব ভালো থাকবে। কারণ শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো বলবো, কিন্তু যাদের কোনো ইনফেকশানজনিত কোনো সমস্যা ছিল, কোনো ডিজিজ ছিল, পুরনো কোনো ডিজিজ ছিল, সেই পুরনো ডিজিজগুলো একটু প্রকোপ দিতে পারে। বিভিন্ন ঠান্ডা লাগার সমস্যাগুলো দিয়ে একটু প্রবলেম হতে পারে। যাদের ঠান্ডা লেগে বা বিভিন্ন চেস্ট পেন জাতীয় কোনো প্রবলেমে যারা ভুগছেন তাদের জন্য এই সময় কিন্তু একটু সমস্যা আসতে পারে। যাদের রক্ত সম্পর্কিত কোনো রোগ ছিল, সেই তাদের প্রেশার বা সুগার জাতীয় কোনো প্রবলেম তো বা রক্ত সম্পর্কিত কোনো প্রবলেম বা যে কোনো ক্ষেত্রে কোলেস্টেরল বেড়ে যাওয়া হোক বা যে কোনো ক্ষেত্রে ব্লাডের মধ্যে কোনো ইনফেকশন হোক, এরকম যাদের কোনো প্রবলেমগুলো ছিল সেই প্রকোপগুলো কিন্তু এখন বাড়তে পারে। এই সময় একটু সমস্যা তৈরি হতে পারে, সাবধানতা অবলম্বন করা উচিত। এবং পরবর্তীগুলো যোগাযোগের ক্ষেত্রগুলো অত্যন্ত ভালো, বিভিন্ন কমিউনিকেশান যোগাযোগের ক্ষেত্রটা আপনার জন্য যথেষ্ট কিন্তু ভালো যাবে এই 37টা দিন। প্রেম প্রণয় ঘেরে কিন্তু বাধা, অত্যন্ত বাধা সৃষ্টি হবে। প্রেম প্রণয় কিন্তু এই দুটো মাস আপনার জন্য এত ভালো কিন্তু নয়, মানে জুন মাসের শেষ সপ্তাহ আর জুলাই মাসটা পুরোটা প্রেমের জায়গার জন্য যথেষ্ট ভালো নয়। প্রেম থেকে কোনো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, দুজনের মধ্যে একটা কোনো রকম ধরনের ঝামেলা ঝঞ্ঝট হয়ে যাওয়া, কেউ কাউকে একটা বাজে কথা বলে দেওয়া বা কোনোভাবে একটা বাজে সেন্টিমেন্টাল কোনো ইস্যু হয়ে যাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা নিয়ে প্রেমটা কিন্তু আপনার কেটে যেতে পারে বা সেই প্রেম থেকে মাঝে দেওয়াল উঠে যেতে পারে, এরকম ধরনের একটা অ্যাটিটিউড কিন্তু আসতে পারে। এর পরবর্তীকালে সেই প্রেম আবার ফিরে আসবে কি না সেটা আপনাদের জন্মকুণ্ডলী বলবে যে ফিরে আসবে কি আসবে না। সেই জন্মকুণ্ডলী দেখেই প্রেডিকশন করা সম্ভব বা করা যাবে। এই যে চার চারটে গ্রহ পরিবর্তন হলো, রাহু, কেতু এবং বৃহস্পতি এবং শনি, চারটে বড় বড় প্ল্যানেট যারা ঘর পরিবর্তন করলো, রাশি পরিবর্তন করলো, এটার জন্য আপনার জীবনে, বৃষরাশির জীবনে অনেকটা ইম্প্যাক্ট ফেলবে। এবার কোন কোনগুলো ফেলবে, যেমন রাশির উপরে এবার শুক্র চলে এসেছে। এই রাশির উপরে শুক্র অবস্থান যখনই করবে তখনই কি হয়, আপনার বিলাসিতার পিছনে খরচা আপনার বেড়ে যাবে, হুড় করে খরচা বেরোবে। আমদানি আটানা খরচা 1 টাকা, এরকম ধরনের অ্যাটিটিউড কিন্তু হয়ে যাবে এই জুন মাস জুলাই মাস। খরচ থেকে একটু বিরত থাকুন, অপ্রয়োজনীয় জিনিসগুলো কেনা থেকে বিরত থাকুন। কারণ অপ্রয়োজনীয় জিনিস যদি আপনি বারবার কিনতে থাকেন তাহলে এমনই একটা দিন আসবে যেদিন আপনাকে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনার বিক্রি করতে হবে। এটা একটা খুব ভালো কথা মনে রাখবেন, অবশ্যই কিন্তু প্রত্যেককেই এটা মনে রাখা উচিত।
জমি বাড়ি কেনাবেচা করার জন্য ভালো। অনেকদিন ধরে বাড়ি নির্মাণ করবো ভাবছিলেন, সেটা আপনার জন্য যথেষ্ট শুভ সময়। এই সময় বাড়ি নির্মাণের জন্য অত্যন্ত ভালো সময়। যদি কখনো ভাবেন জায়গা কিনে বাড়ি বানাবেন বা এই সেই প্ল্যানিংগুলো কিন্তু এখন করতে পারেন। এখন জায়গা কেনার যোগ যথেষ্ট ভালো আছে, বাড়ি শুরুয়াত হবে, বাড়ি নতুন শুরু করতে পারেন, বাড়ি শুরুর জন্য যথেষ্ট ভালো যোগ আছে। আর বিলাসিতার জন্য একটু খরচা তো বেড়ে যাবে। প্রথমে বলেছি যখন বাড়ি দেখবেন করবেন, অনেক বড় মাপের বাড়ি বানানো বা অনেক বড় মাপের ফাউন্ডেশন একটা শুরু করে দেওয়া, সেটা পরবর্তীকালে একটা ফিনান্সিয়ালি চাপ, পরবর্তীকালে একটা এরকম সমস্যা মেবি আসতে পারে, সেগুলো থেকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে আর কি। ব্যবসা ক্ষেত্রে যারা মাটির সঙ্গে সম্পর্কিত কোনো ব্যবসা করেন, যে বিভিন্ন অ্যাগ্রিকালচার ব্যবসা বলবো, সেই অ্যাগ্রিকালচার ব্যবসা আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। যারা কৃষিজ পদার্থের উপর ব্যবসা করছেন বা কৃষিজ দ্রব্যের উপর ব্যবসা করছেন, যারা ফার্টিলাইজার করছেন বা যারা কোনো বিভিন্ন গাড়ির যন্ত্রাংশ বা কৃষিজ যন্ত্রাংশের ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। যারা বিশেষ করে ম্যানুফ্যাকচারিং ইউনিটে আছেন তাদের জন্য এই সময় কিন্তু একটা নতুন করে জোয়ার আসবে, নতুন করে একটা ভালো একটা দিক, আর্থিক মুনাফার দিক কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যারা বিভিন্ন সেলফ প্রফেশনে যুক্ত আছেন, তাদের চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, উকিল হতে পারে বা লয়ার হতে পারে বা আপনার জ্যোতিষ হতে পারে, যে কোনো বাক বিক্রির পেশা, যারা কনসালটেন্সির ব্যবসা করেন, যারা কোনো হয়তো স্টুডেন্টকে এডুকেশন কনসালটেন্সি নিয়ে কোনো একটা গাইড করছেন, সেই সকল ব্যবসাগুলো কিন্তু এই সময় একটু ফুলে ফেপে উঠবে বা ভালো হবে, নতুন করে ভালো একটা সুযোগ আসা উচিত। কিন্তু যারা বিভিন্ন রকম খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন বা বিভিন্ন রকম অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করছেন, যারা বিভিন্ন রকম ফার্নিচারের ব্যবসা করছেন, এই সময় এত ভালো যাবে না। এই ফার্নিচারের ব্যবসা বা এগুলো একটু একটু এই সময় একটু ডাউন চলা উচিত বা এই সময় একটু ডাউন যাবে ফিনান্সিয়ালি, আর্থিক ক্যাশ ফ্লোটা কিন্তু ব্যবসা ক্ষেত্রে সেভাবে আসবে না। আবার ব্যবসা ক্ষেত্রে এই জুন এবং জুলাই, এই জুলাই মাসটার পর থেকে যথেষ্ট কিন্তু সেই ব্যবসা আবার কিন্তু ফুলে ফেপে উঠবে, ভালো হবে। এই জুন জুলাইয়ের টাকাতে পয়সা আসতে একটু বাধার সৃষ্টি করবে, এরকম ধরনের ঘটনাগুলো ঘটবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, অনেক দিন ধরে আপনাদের পার্টনারশিপে ব্যবসা চলছে, বহুদিন তো করছেন, এবার দেখুন ছন্দপতন হতে পারে। কোথাও একটা আপনার পার্টনারের উপর সন্দেহ বা কোথাও একটা পার্টনারের উপর আপনার একটা বিরূপ মনোভাব বা দুজনে দুজনের মধ্যে পারস্পরিক সম্পর্কের মধ্যে কোনো রকম চিড় ধরতে পারে বা ফাটল ধরতে পারে। সেই সম্পর্ক কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু আর কন্টিনিউ করা বা আর টেনে নিয়ে যাওয়া মনে হয় সম্ভব হবে না। কারণ পার্টনার ব্যবসা থেকে আপনাকে একটা ধোঁকা খেতে হবে, পার্টনার ব্যবসা থেকে আপনাকে একটা প্রতারিত হতে হবে, পার্টনার ব্যবসা থেকে আপনাকে একটা বিভিন্নভাবে ঠকতে হবে। সেক্ষেত্রে সচেতন থাকা অবশ্যই দরকার আছে।
বিবাহিত জীবন মোটের উপর ভালো বলবো, বিবাহিত জীবন যথেষ্ট ভালো। যাদের বিবাহ নিয়ে অনেক দিন ধরে দুশ্চিন্তা ছিল, বিয়ের সম্বন্ধ এসে বারবার কেটে যাচ্ছিল, এই প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ বাদ দিয়ে মানে 7 তারিখে, জুলাই মাসের 7 তারিখের পর থেকে বিয়ের জন্য যথেষ্ট কিন্তু ভালো সময় বলবো। বিবাহের জন্য যথেষ্ট অতি উত্তম সময়। এই সময়টার মধ্যে বিয়ের কথাবার্তা এগোনো বা কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, এরকম ধরনের প্রবণতা মেবি হওয়ার সম্ভাবনা আছে। যাদের ভ্রমণ করার ইচ্ছে আছে বা ভ্রমণ করতে অনেক দিন ধরে ভ্রমণ করার পরিকল্পনা করেছেন, সেই ভ্রমণগুলো আপনার হচ্ছিল না, তারা কিন্তু ব্যাগপত্র বাঁধতে শুরু করুন, ব্যাগপত্র গোছাতে শুরু করুন। এই জুন মাস জুলাই মাস আপনাদের ভ্রমণ হবে। এই ভ্রমণ চলাকালীন একটু যানবাহনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, বা বিভিন্ন ক্ষেত্রে যানবাহনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে ভালোভাবে একটু মানে জার্নিটা করাটাই বেটার হবে, কারণ যানবাহনের ক্ষেত্রে একটা বিড়ম্বনা তৈরি মেবি হতে পারে। এবং সবথেকে ভালো জিনিস আছে যেটা দ্বাদশে শনি, না দ্বাদশ, সরি দ্বাদশ শনি নয়, এটা শনির যে পজিশন আছে একাদশে শনি, এই একাদশে শনি থাকলে কি হবে, এই লাস্ট মুহূর্তে বাধা বা কর্মের জায়গাতে শেষ মুহূর্তে সে বাধা, অবস্ট্রাকশন বা আটকে যাওয়া, এরকম ধরনের প্রবণতাগুলো একটু লক্ষ্য করতে পারবেন। আপনি অনেক দিন ধরে প্ল্যানিং করেছেন, এই কাজটা আমার হয়ে যাচ্ছে, প্ল্যানিং মনের মধ্যে অনেক কিছু সুপ্ত আশা বাসনা রয়েছে, সেগুলো একদম গুটিয়ে আসছে, কাজটা আপনার গুটিয়ে নিয়ে আসছেন, গুটিয়ে আনতে আনতে লাস্ট মুহূর্তে কোনো না কোনো ব্যাপারে কাজটাতে আপনার বাধা পড়ে গেল, সে কাজটা হলো না। এরকমভাবে আপনাকে ডিলে করবে, এরকমভাবে ভোগাবে। সেই ফিনান্সিয়ালি যে লেনদেন বলুন বা যে কোনো ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা কাজের শেষ মুহূর্তে বা অন্তিম পর্যায়ে যে গিয়ে বাধার সৃষ্টি হতে পারে, এই কিন্তু একাদশে শনির কিন্তু একটা ক্যারেক্টার। আর প্রথমে বলবো যে আপনি অনেক দিন ধরে ভাবছেন যে কোনো নামি দামি একটা ব্র্যান্ডেড জিনিস আপনার বাড়িতে নিয়ে আসবেন বা ফার্নিচারে নিয়ে আসবেন। এই সময় কোনো বাড়িতে কোনো নামি দামি জিনিস কেনার একটা প্রবণতা বা অনেক দিন ধরে স্বপ্ন পূর্ণ হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি। বাড়িতে কোনো আসবাবপত্র আসতে পারে, সেই আসবাবপত্র আপনার জন্য কিন্তু ভালো হবে। এবং যারা লটারি বা বিভিন্ন শেয়ার বা ফাটকাতে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য এই সময় কিন্তু ফাটকা ইনকাম, ফাটকা আয়ের জায়গা যথেষ্ট ভালো। অনেক অনেক রকমভাবে কিন্তু ফাটকা ইনকাম কিন্তু আসবে। মানে সোর্স অফ ইনকামের যে রাস্তাগুলো আছে, অনেক দিন ধরে সে সোর্স অফ ইনকামের রাস্তাগুলো আপনার বন্ধ হয়ে গেছিলো, সেই সোর্স অফ ইনকামের রাস্তাগুলো কিন্তু আবার খুলতে চলেছে। এইখানে আপনার প্রথমে জানতে হবে যারা বিভিন্ন অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করে তাদের জন্য কিন্তু এই সময় অনেকগুলো রাস্তা থেকে, ওয়ে থেকে কিন্তু টাকা আসবে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু শুরু হবে। এটা একটা সবথেকে ভালো দিক বললাম। আর সবথেকে এটা যে সমস্যা যেটা আসবে, সন্তান নিয়ে কোনো দুশ্চিন্তা বা সন্তানের জন্য কোনো রকম হয়তো সন্তান কেউ কনসেপ্ট করার জন্য চেষ্টা করছেন বা সন্তান নিতে চাইছেন, এই সময় সন্তান আসতে চাইবে না, কোনো না কোনো বাধা এসে আটকে যেতে পারে, সমস্যা হতে পারে। সেগুলো নিজেদের বাতকুণ্ডলী একবার দেখে নেওয়া দরকার আছে, যিনি জন্মকুণ্ডলী দেখে কিন্তু করতে হবে। আর যারা বিয়ে করতে চলেছেন, বিশেষ করে এই বিবাহিত জীবন যাদের শুরু করতে চলেছেন বা নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, বিবাহের পূর্বে অবশ্যই কিন্তু জটক বিচার মাস্ট। কারণ এই একটা ভুল ইনফরমেশনে বিয়ে হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, আর একটা ভুল ইনফরমেশনে বিয়ের সম্বন্ধ ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই সম্ভাবনাগুলো যাতে কোনোভাবে মানে ঠেকানো যায়, তার জন্য বিবাহের পূর্বে অবশ্যই বলা হয় জটক বিচার করতে হবে, যে বিয়ের পরে আপনার কতটা সুখ শান্তি আছে, বা বিয়ের পরে কতটা আপনি ভাগ্যে পরিবর্তন করতে পারবেন, বা বিয়ের পর সেই মেয়ে আপনার জীবনে কতটা পরিবর্তন আনতে পারবে, বা সেই ছেলে আপনার জীবনে কতটা সুখ এনে দিতে পারবে, সেটা কিন্তু বিবাহের পূর্বে দুটো কুণ্ডলীকে ম্যারেজ ম্যাচিং অবশ্যই করতে হবে, বা জটক বিচার করতে হবে, বা কুষ্টি বিচার করতে হবে। কুষ্টি বিচার করতে হলে কি করতে হবে? নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, পাত্র এবং পাত্রী দুজনেরই দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, নিঃসংকোচে পাঠিয়ে দিন। সেটা জটক বিচার করে বলে দিতে পারবো যে এই বিয়েটা আপনার জন্য শুভ হবে কি হবে না, এই শুভ হলে কি কি সুবিধা পাবেন, আবার কি কি অসুবিধা পাবেন, প্রত্যেকটা জিনিস আমি লিখে দেবো বা ওভার টেলিফোনে জেনে নিতে পারবেন। যদি মনে হয় আমার সঙ্গে সরাসরি কথা বলবেন, দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, নিঃসংকোচে ফোন করুন, কথা বলুন। এবং সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন সেই বুকিং নাম্বারে অবশ্যই ফোন করে আসুন। আর যারা অনলাইন দেখাতে চাইছেন তারা তো অনলাইনে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে বললাম, নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন, ফটাফট পাঠিয়ে দিন। আমি আপনাকে উত্তরের অপেক্ষায় থাকব এবং প্রত্যেকের সমস্ত প্রশ্নের আমি উত্তর দেব। প্রথমে নিজে থেকে কোনো প্রবলেম বলবেন না, প্রবলেমগুলো আমাকে দেখতে দিন, আমাকে বলতে দিন, আমি আমার মতো করে বলি, তারপরে আপনার আমি সমস্ত প্রবলেম আমি শুনব। দরকার হলে আপনি কি জানতে চান একটা ছোট চিরকুট কাগজে লিখুন, লিখে কাগজটা আপনার কাছে রাখুন। আমি আপনার জন্মছক দেখে বা জন্মকুণ্ডলী দেখে আমি পুরো পিন পয়েন্ট সব আলোচনা করব। তারপরে আপনি মিলিয়ে নিন সেই আপনার যে লেখা কাগজটা, আপনি সেই তথ্যগুলো আমার কাছ থেকে জানতে পেরেছেন কি পারেননি, তবে আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে। যাই হোক, যারা এতক্ষণ ধরে ভিডিও শেষ পর্যন্ত ছিলেন, শেষ পর্যন্ত দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা তো থাকছেই। এবং আপনি আবার যাওয়ার সময় বলে যায়, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার এরিয়ার নাম বা লোকেশনের নামটা একটু লিখবেন, আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।